আপনি যদি ভোটার কার্ড ডাউনলোড করতে চান তাহলে মাত্র এক মিনিটে আপনার নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিন্তু ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে ভোটার কার্ড ডাউনলোড করবেন, তবে চলুন দেখিয়ে দিই পুরো ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ প্রসেসটি। তো আজকের এই ভিডিওতে যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।
ভোটার কার্ড ডাউনলোড করার জন্য আমাদের চলে আসতে হবে ECI NET এই অ্যাপটিতে। তো এই অ্যাপটি ওপেন করে নিতে হবে। এরপর দেখুন এই যে অপশনটি রয়েছে ডাউনলোড ই ভোটার কার্ড, তো এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। এটায় ক্লিক করলে এখানে দেখুন প্রথমে রয়েছে এখানে enter your voter I D or EPIC, অর্থাৎ ভোটার কার্ড বা আমাদের এপিক নম্বর যেটা, সেই নম্বরটি এখানে বসাতে হবে। এবং নিচে রয়েছে সিলেক্ট স্টেট, তো এই অ্যারোতে ক্লিক করে আমাদের রাজ্য নামটি সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখানে যে অপশনটি রয়েছে ফেচ ডিটেলস, এটাই আমাদের ক্লিক করতে হবে। যে ডিটেলসে ক্লিক করে দিলে এখানে সেই ব্যক্তির পুরো কিন্তু ডিটেলস দেখাবে। তো এরপর এখানে যে প্রসিড অপশনটি রয়েছে এই প্রসিড অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই ভোটার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটাই ওটিপি আসবে, সেটা এখানে বসিয়ে ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করতে হবে। তো এখানে আমি ওটিপি বসিয়ে দিচ্ছি, এরপর ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করে দিলাম। ক্লিক করলেই কিন্তু আমাদের ভোটার আইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন আপনারা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন আমাদের ভোটার আইডি কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এইভাবে খুব সহজ সরল পদ্ধতিতে আপনি আপনার ভোটার আইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। ওয়েবসাইট থেকে ভোটার কার্ড ডাউনলোড করার জন্য চলে আসতে হবে ভোটার্স সার্ভিস পোর্টালে। তো এই ওয়েবসাইট এবং ECI NET অ্যাপের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনি সেখানে ক্লিক করে কিন্তু সহজেই আসতে পারবেন। তো এখানে আসার পর এখানে নিচের দিকে আসতে হবে। তো এখানে একটি অপশন পেয়ে যাবেন, এখানে দেখুন e epic download, এই যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি আপনার এপিক নম্বর অর্থাৎ ভোটার আইডি কার্ডের নম্বর দেবেন, আর যাদের কাছে রেফারেন্স নাম্বার রয়েছে তারা রেফারেন্স নাম্বারটি এখানে দিবেন। তো এখানে আমি এপিক নাম্বারটি বসিয়ে দেব। এরপর এখানে স্টেট অর্থাৎ আমাদের রাজ্য নামটি সিলেক্ট করার পর এই যে সার্চ অপশনটি রয়েছে এটাই আমাদের ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করলে এখানে সেই ব্যক্তির পুরো ডিটেলসটি দেখাবে। তো এরপর নিচের দিকে আসতে হবে। তো এখানে দেখুন সেন্ড ওটিপি, এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে সেই ভোটার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেটাই ওটিপি আসবে, সেটা এখানে বসিয়ে ভেরিফাইতে ক্লিক করতে হবে। তো এখানে ওটিপি বসিয়ে দিচ্ছি six one three five seven nine. তো এরপর ভেরিফাই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করলেই কিন্তু ভোটার আইডি কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো এখানে দেখুন ডাউনলোড e এপিক, এটাই আমাদের ক্লিক করতে হবে।